কাকদ্বীপ ব্লক রবীন্দ্র অঞ্চল কুয়াবেড়িয়া গ্রাম। এখানে আমরা এসেছি এক ইকো গাড়ি এবং পাওয়ার টিলার মানে বহুত পুরনো ব্যবসায়ীদের সঙ্গে আমরা কথা বলবো। কেননা আপনারা দীঘা, বকখালি, চিড়িয়াখানা মানে সায়েন্স সিটি বিভিন্ন জায়গায় কম খরচে আপনারা যে জায়গায় বেড়াতে যাবে অনেক কম খরচে। তাছাড়া আপনারা এই পশ্চিমবাংলার যে কোনো প্রান্তে আপনারা বেড়াতে যাবেন অনেক কম খরচে। তাই সরাসরি আমরা এসেছি, এই যে গাড়ির মালিক, গাড়ির মালিকের সঙ্গে আমরা কথা বলবো। আপনার নাম,
শফিউল্লাহ মোল্লা, বাড়ি কোয়াবেড়িয়া,
গ্রাম?
গ্রাম কোয়াবেড়িয়া।
আপনাদের এই যে এলাকার আমরা এসেছি, এসে আপনার এই দেখলাম যে গাড়ি, ইকো গাড়ি এবং সামনে পাওয়ার টিলার আছে। যে এই যে গাড়ি মানে কিভাবে মানে বেড়াতে যাবে ছেলেগুলোর, যে কোনো ছেলে বা বাচ্চারা যদি বা কোনো জায়গা বেড়াতে যায় পিকনিকে, দীঘা, বকখালি মানে বিভিন্ন জায়গা যে বেড়াতে যাবে, সেই বিষয় বা গাড়ি কেমন চলবে বা কিভাবে ভাড়া, সেই বিষয়ে দু চার কথা বলুন।
গাড়ি আমার ভাড়া দেওয়া হবে, গাড়ি ভাড়া চলবে বকখালি, দীঘা, ফুরফুরা, যেখানে ইচ্ছে সেখানে ভাড়া দেওয়া হবে। যা ইয়ে হবে ভাড়া করার জন্য আমার কাছে যোগাযোগ করবেন। আমার ছেলের ড্রাইভার
ছেলের নাম কি?
ফেরদাউস মোল্লা, আর একটা ছেলে সেও ফিরোজউদ্দিন মোল্লা, সেও গাড়ি। হ্যাঁ, আমার নিজস্ব গাড়ি চার চাকা বার করেছি,
আচ্ছা, বার করে নতুন গাড়ি, এটা নতুন কি?
নতুন গাড়ি বার হয়েছে হবে এক মাস।
আপনারা দেখতে পাচ্ছেন যে মানে দশ পনেরো দিন হয়েছে গাড়িটা। এই গাড়িটা কিন্তু খুব সৌন্দর্য, কেননা আপনারা যদি বা বিয়ে বাড়ি হোক বা বিভিন্ন অনুষ্ঠানে সরাসরি যোগাযোগ করবেন। এই গাড়ির পিছনে নাম্বার আছে, তাছাড়া এই ডিসপ্লের উপরে আমি নাম্বার দেবো, সরাসরি এই নাম্বারে যোগাযোগ করবেন। সরাসরি এই গাড়ির মালিক এবং গাড়ির ড্রাইভারের সঙ্গে কথা বলবেন। যে প্রান্তে হোক বেড়াতে যাবেন সুস্থভাবে এবং খুব সুন্দরভাবে আপনারা বিভিন্ন জায়গায় বেড়াতে পারবেন। তাই সরাসরি আমরা মালিকের সঙ্গে কথা বললাম এবং মালিক কি উদ্যোগ বা আগামী দিনে গাড়ি কতটা কটা কি বার করবে বা এনার কি বিজনেস আছে সেই দৃশ্যটা আমার ক্যামেরাম্যান একটু দেখাতে বলছি, কি কি আছে বা এনার কি গাড়ি সেইটা একটু দেখাবেন। তারপর জিজ্ঞেস করবো। হ্যাঁ, যে আগামী দিন এই যে আজকে আপনার যে একটা ইকো গাড়ি আছে, আগামী দিনে কি আর গাড়ি বার হবে?
আশা করি সামনে বছর আর একটা বার করার স্কিম নিয়েছি আমি, একটা রয়েছে আর একটা করবো আশা করি।
আচ্ছা, এই যে গাড়ি নিজস্ব কি আপনি চালান না পার্সোনাল ড্রাইভার না নিজের ছেলে চালান?
আমার ছেলে চালায়, ফেরদাউস মোল্লা চালায়।
ফেরদাউস মোল্লা।
ওনার নাম্বার,
যে হ্যাঁ, ওনার নাম্বারটা বলুন।
আমার নাম্বার হচ্ছে গিয়ে উননব্বই আঠারো চোদ্দো ষোলো পঁচানব্বই। আমি হচ্ছে গিয়ে আমার নাম্বার ছিয়াশি পঁচানব্বই এগারো চুয়াল্লিশ বাউন্ন আমার নাম্বার।
সরাসরি জানারা যোগাযোগ করবেন। এই যে ইনি হচ্ছে গাড়ির মালিক আর ওনার ছেলে হচ্ছে গাড়ির ড্রাইভার, এবং দুটো নাম্বার আমাদের এই ভিডিওর মধ্যে থাকবে, যারা অবশ্যই যোগাযোগ করবেন। এলাকার যে কোনো মানুষ যে কোনো প্রান্তে যাবেন বেড়াতে, ওই নাম্বারে যোগাযোগ করে সরাসরি মালিকের সঙ্গে এবং ড্রাইভারের সঙ্গে কথা বলে এই সব নিউ নিউ আরও উনি চাচ্ছে দুটো হোক চারটে হোক, আমি গাড়ি আরও নতুন বার করব। তাই বিয়ে বাড়ি হচ্ছে যে কোনো অনুষ্ঠানে যোগাযোগ করবেন ওই নাম্বারে, সরাসরি আপনারা এই মালিকের সঙ্গে কথা বলবেন। তাই এই মালিকের আরও কি দু চারটে বিজনেস আছে সেই বিষয়ে কিছু বলুন।
এখন আমার এই চার চাকাটা এবার বার করা হয়েছে কুড়ি বাইশ দিন। আর আরেকটা পাওয়ার টেলার রয়েছে, পাওয়ার টেলার চালায় আমার ছোট ছেলে মইজুদ্দিন মোল্লা। আর আছে আর একটা গাড়ি ওই আছে মোটর ভ্যান। যারা
আপনি আপনি এই যে গাড়ি, ধরো আজকের এই একটা গাড়ি, সামনে আর একটা গাড়ি, ওপারে আর একটা গাড়ি, কিন্তু এই গাড়ি চালিয়ে বর্তমান মানে উন্নত কি করেছে সেই বিষয়ে কিছু দু চার কথা বলুন।
আগে তো পাওয়ার টিলার করেছিলাম, পাওয়ার টিলার করার পরে আর আবার এই তো ওই ইনকাম করে আবার হচ্ছে চার চাকা বার করেছি। চার চাকা বার করে আর একটা চার চাকা বার করার জন্য আমি স্কিম নিয়েছি।
তা আমি ক্যামেরাম্যানকে একটু এই যে গাড়ির দৃশ্যটা পুরো চতুর্দিকটা একটু দেখাবার চেষ্টা করছি। সরাসরি এই যে গাড়ির পুরো দৃশ্যটা এবং গাড়ি পুরো সত্যি নিউ গাড়ি, সত্যি যে কোনো মানুষ যাবে সত্যি আনন্দ এবং খুব সুন্দর অভিজ্ঞ ড্রাইভারের দ্বারা এই যে গাড়ি যাবে এবং সরাসরি আপনারা যোগাযোগ করতে পারবেন। আমরা এই মুহূর্তে এসে খুব কথা বললাম মালিকের সঙ্গে, মালিক যতটুকু আমাদের টাইম দিয়েছে আপনাকে অসংখ্য ধন্যবাদ। gh media র পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। পরবর্তী যারা দেখবেন অবশ্যই কমেন্ট করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবে। পরবর্তী আমরা আরও নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে আনবো।